আমরা জুলাই যোদ্ধাদের নামে কোনো টাকা তুলবো না। আমাদের একটা আক্ষেপ ছিল যে কেন আওয়ামী লীগ একা একা নির্বাচন করে, অন্যদের অধিকারটা নষ্ট করে। এরা হলো আসল ফ্যাসিবাদ। কারণ ফ্যাসিবাদকে দেখেও যে শিক্ষা না নিয়ে আবার ফ্যাসিবাদের পথে হাঁটে, সে তো আসল ফ্যাসিবাদ। এই আক্ষেপটা নিয়েই কিন্তু জনগণ ছিল যে আমরা কি কোনোদিন একটা প্রতিযোগিতা মুখর নির্বাচন দেখব না। তো এইখানে অনেকে দ্বিতীয় হতে চায়, অনেকে তৃতীয় হতে চায় দৌড় প্রতিযোগিতায়। সে কারণে জাতীয় পার্টি সহ বিভিন্ন দলকে সাইডে রাখার চেষ্টা করে। তো এইটা এরা হলো আসল ফ্যাসিবাদ। কারণ ফ্যাসিবাদকে দেখেও যে শিক্ষা না নিয়ে আবার ফ্যাসিবাদের পথে হাঁটে, সে তো আসল ফ্যাসিবাদ, তাই না? একটা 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 সময় আমরা পার করছি ফ্যাসিবাদী আমল, ওইটা আপনি দেখে শিখছেন না, আপনি সেইভাবেই বলছেন এখনো আর একটা অংশকে রাজনীতি থেকে বাহিরে রাখবেন। এটা দেশের মানুষ মানবে না। এই যে এই ভোটে যারা সরকার বানাবে তারাও স্বস্তিতে ঘুমাতে পারবে না এবং তাদের জন্য খারাপই আছে।
স্যারের কাছে একটা প্রশ্ন করি। স্যার, আমরা যেহেতু
মতো বলছি না যে মুজিব ভাইয়ের ভোটগুলো তাহের ভাইকে দেয়, আমরা বলছি যে আওয়ামী লীগই আওয়ামী লীগের মার্কা নিয়ে নির্বাচন করবে, ঠিক আছে? আমরা আওয়ামী লীগের ভোটারদেরকেও আকৃষ্ট করতে চাই না, তাদের ভোটও চাই না। আমরা সেই ভোটারদের, তারা যেন তাদের মার্কায় নির্বাচন করতে পারে। এই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে তাদের ভূমিকা অনেক আছে, বিভিন্ন বিষয়ে ভালো মন্দ অনেক গুণ আছে। বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক না। সেই বিবেচনায় আমরা তাদের ভোটাধিকারের কথা বলতেছি। তাদের ভোটগুলো আমাকে দেবে, জাতীয় পার্টির ভোটগুলো আমাকে দেবে, এইরকম না। আমজনতা দলকে স্বপ্রণোদিতভাবে অনেক মানুষ ভালোবাসে, হ্যাঁ, বিএনপিকে যেরকম ভালোবাসে আমাদেরকেও মন থেকে লালন করে। আমরাও এই বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক। সেই কারণে আমরা আমাদের ভোট নিয়ে বলছি যে এক থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে আমরা থাকবো ইনশাল্লাহ। আমাদের মনোনয়ন ফর্মের মূল্য এই পনেরোশো টাকা আমরা দলের কল্যাণে ব্যয় করব, বিষয়টা এরকম না মোটেও। পনেরোশো টাকা নেওয়ার দেওয়ার বিনিময়ে আমরা তাকে মনোনয়ন ফর্ম দেব, তার সঙ্গে একটি আমাদের আমজনতা দলের মগ দেব, আরো আনুষঙ্গিক কিছু বিষয় আছে যে বিষয়গুলো উপহার হিসেবে তার কাছে স্মৃতি হিসেবে থাকবে, যাতে করে সে মনোনয়ন না পেলেও আমজনতা দলের সাইন তার কাছে থাকে। তো এইভাবে আমরা আমরা এই মনোনয়ন ফর্ম বিক্রিটাকে দলের আয়ের উৎস হিসেবে দেখছি না। আমরা জুলাই যোদ্ধাদের নামে কোনো টাকা তুলবো না, এটা হলো আমাদের সিদ্ধান্ত। এবং আমাদের মনোনয়ন ফর্ম মাত্র পনেরোশো টাকা। আমরা চাই আমরা চাই যারা নির্বাচন করতে চায় তারা এটাকে অ্যাভেল করুক। আবার এখানে দুই হাজার মানুষ ধরেন ফর্ম তুলছে, তারা এখানে বারো হাজার পনেরো হাজার টাকা করে দিয়ে যাবে, এরপরে সেই টাকা দল বসে বসে খাবে, হ্যাঁ, আমরা এটা চাই না। এবং তারপরে সে মনে কষ্ট নিবে যে আমি তো মনোনয়ন পাইলাম না, অযথা দশটা হাজার টাকা আমার কাছ থেকে নিল। আমরা আমাদের মনোনয়ন যারা নেবে তাদেরকে এই মনোকষ্ট দিতে চাই না। এবং যে পনেরোশো টাকা নিচ্ছি, আমি স্পষ্ট করছি, আমরা এই পনেরোশো টাকার মধ্যে তাকে বিভিন্ন উপহার দিব, তার জন্য খাবারের প্যাকেজ থাকবে। তো এই বিষয়গুলো আমরা গুছিয়ে করতে চাই। তো তিনটা মিলে জোট করছে, তো তিনটা মিলে তিনটা শূন্য মিলে তিনটা শূন্যই হয়, ঠিক আছে? হ্যাঁ, কারণ রাষ্ট্র সংস্কার আন্দোলনকে দেশের মানুষ মাঠ পর্যায়ে কখনো দেখেনি, ঠিক আছে, দেখেনি। আর এবি পার্টি ওই ফুয়াদ ভাইয়ের মুক্তিযুদ্ধ বিরোধী বক্তব্য ছাড়া কেউ সেই বক্তব্য শুনতেও না। এদেশে একটা গুরুত্বপূর্ণ অংশ আছে যারা পাকিস্তানকে লালন করে এবং পাকিস্তানের ন্যারেটিভকে বিশ্বাস করে এবং মুক্তিযুদ্ধকে অসম্মান করে। তো সেই কমিউনিটি হয়তো বা ফুয়াদ ভাইদেরকে কিছু ভোট দিবে, কিন্তু সেই কমিউনিটির মূল মালিক তো জামাত ইসলাম, তাই না? তো তাদের সাথে না মুক্তিযুদ্ধের পক্ষের লোক থাকবে, না মুক্তিযুদ্ধের বিরুদ্ধের লোক থাকবে, এমন অনেক আছে। এইরকম ভাবে আমাদের ক্ষেত্রে যদি বলেন, আমরা একটা ছোট সংগঠন, আমরা আরো তিনটা ছোট সংগঠন মিলে কি করব? ওই তিনটা শূন্যর মতো হবে। ওই জায়গা থেকে আমরা আমাদের রাজনীতিটা করতে চাই। আমাদের দলে অনেক ভালো দেশপ্রেমিক মানুষ আছে। আমরা মনে করি আমাদের তারা মাঠ পর্যায়ে নির্বাচন করলে বাংলাদেশে সকল দল যে ভোট পাবে তার মধ্যে আমরা এক থেকে পাঁচের মধ্যে থাকার একটা আমাদের আমরা পরিষ্কার একটা ফ্রেম দেখতে পাচ্ছি। মানুষ রেসপন্স করছে। অনেকে বলছে যে আমজনতা দলকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছি, মুখিয়ে আছি। তো আপনারা দেখবেন সেই ভোটের চিত্র।
ভাই, অনেকেই বলছে যে আমজনতার দল, বিশেষ করে আপনার কথা বলছে, আপনি আওয়ামী লীগের খুব প্রশংসা করছেন ইদানিং, তো আপনি কি আওয়ামী লীগের কাছে টানতে চাচ্ছেন কিনা?